হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও সুখবর নিয়ে হাজির হলাম, চলে এসেছি বিসিক উদ্যোক্তা মেলা। কোথায় হচ্ছে এবং কি কি আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। Let's go. এই যে এত কিছু শৌখিন জিনিস দেখতে পাচ্ছেন, এত কিউট কিউট শোপিস সব কিছু পেয়ে যাবেন বিসিক উদ্যোক্তা মেলা। দশ দিন ব্যাপী বগুড়া খোকন পার্কে চলছে এই মেলা। সাতমাথা থেকে রানার প্লাজা আর পুলিশ প্লাজার কাছেই অবস্থিত এই খোকন পার্ক। প্রথমে ভেবেছিলাম হয়তো খুব ছোট হবে, কিন্তু এখানে এসে আমার চোখ কপালে উঠে গেছে। এত সুন্দর সুন্দর জিনিস আর এতগুলো স্টল, সব কিছু মিলে অসাধারণ। আর এখানে এসে বেশ কিছু জিনিসও আমি নিয়েছি, যদিও আমার সব কিছু পছন্দ হচ্ছিল এবং সব কিছু নিতে ইচ্ছে করছিল, তারপরও এত কিছু নেওয়া তো সম্ভব না। আপনাদের ভাইয়া সবসময় আমাকে শুধু বলছিল, নিবে, নিয়ে নাও, নিয়ে নাও, কিন্তু এত কিছু নেওয়া তো সম্ভব না।
নাও, ওই যে উপরে কর্নারে, ওই যে উপরে কর্নার। হ্যাঁ, এটা ভালো লাগতেছে।
অন্তত একজনকে একটু মিতব্যয়ী হওয়া উচিত। দুইজনে যদি শুধু খরচ করতেই থাকি তাহলে কি হয়? তবে সত্যি কথা বলতে এইরকম মেলাতে এসে কোনো কিছু না নিয়ে যাব তা তো হতেই পারে না।
কোনগুলো?
এই যে এত সুন্দর সুন্দর শৌখিন জিনিস দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি একটা কুশন কভার নিয়ে নিলাম।
ওগুলো কত করে ম্যাম? একই রেট। এখানে নিচে আছে, নিচে
এই ডিজিটাল প্রিন্টের এত সুন্দর লাগছিল, থ্রি ডি প্রিন্ট করা, পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকায়। কাভারের সাথে বালিশও আছে, বালিশও দেড়শো টাকা, সব কিছু মিলে তিনশো টাকা। সবগুলোর মাঝে থেকে আমি একটা চুজ করে নিয়ে নিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মেলাতে বাঁশের তৈরি শোপিস দেখে আমার খুব আশ্চর্য লেগেছে। বাঁশের তৈরি সিংহাসনের মতো চেয়ার, যদিও দাম একটু বেশি, শৌখিন জিনিস বলে কথা। সাথে আছে ডিনার সেটের মতো অনেক কিছু।
বালিশ আলাদা।
আমি একটা চায়ের কাপ সেট দাম করলাম, বলল বাইশশো টাকা। ও মাই গড, বাঁশের তৈরি জিনিসের যে এত দাম হতে পারে এখানে এসে আমি প্রথম দেখলাম।
বালিশ নিবা?
তবে সত্যি বলতে শোপিসগুলো অদ্ভুত সুন্দর ছিল, আমার ভীষণ ভালো লেগেছে।
দেখাতে
আর এই যে কিউট কিউট সুন্দর ফুল ঘর সাজানোর জন্য, তার সাথে তো এই যে এই টবগুলো আছেই পাটের তৈরি। পাট থেকে যে এত কিছু হয় এই বিসিক উদ্যোক্তা মেলায় এসে আমি সেগুলো দেখলাম। ঘরের দেওয়ালে ঝুলিয়ে রাখার মতো সুন্দর সুন্দর শোপিস, বাবুই পাখির বাসা থেকে শুরু করে মাটির তৈরি অনেক কিছু এখানে পেয়ে যাবেন। চা বা কফি খাওয়ার জন্য এত সুন্দর মাটির মগ, তারপরে আছে হরেক রকমের আচার, সাথে প্রায় দোকানেই সুন্দর সুন্দর থ্রি পিস, ছোটদের কুর্তি, ফতুয়া থেকে শুরু করে ছেলেদের অনেক ড্রেসও এখানে পেয়ে যাবেন।
আচার নিবা?
আচার আমার বাসাতেই অনেক আছে, তাই আর আচার নেওয়া হলো না।
নিবা? নিবা?
তবে এখানে দেখলাম ঘি বিক্রি করছে, সাথে মধু।
হুম,
এই ঘিটার স্মেল অনেক সুন্দর ছিল, বাট ঘিটা জমে গেছে, তাই কনফিউজড হয়ে গেছি এটা ভালো নাকি কীরকম হবে।
হাতি কিনা তা জানি না। মধু।
আমি নিজে জাল করি ঘিটা আপু।
তবে স্মেলটাও অনেক সুন্দর ছিল। আমার তো ঘি নিতে ইচ্ছে করছে, ঘি নিতেই হবে, এবার আর ছাড়াছাড়ি নেই।
এগুলি এগুলো হাফ কেজি করে আসে। আপনি চাইলে আমি এটাও খুলে আপনাকে ফ্লেভার দেখাতে পারবো, সমস্যা নেই। আপনি যদি চান যে এটা আর এটা একই জিনিস, জাস্ট একই পাতিলে দুটা বয়মে আলাদা।
আড়াইশো গ্রাম ওটা কত হচ্ছে?
আড়াইশো গ্রাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হাফ কেজি সাতশো, তাহলে চোদ্দশো টাকা কেজি হচ্ছে।
জি, চোদ্দোশো টাকা করে কেজি। আর আপনি যদি এক কেজি নেন তাহলে আমি একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট করতে পারবো, তেরোশো।
মাই গডনেস, চোদ্দোশো টাকা কেজি ঘি।
দোলনা,
হুম হুম
এগুলো দোলনা বাচ্চা রাখলে তো বাচ্চা পড়ে যাবে।
বড়দের জন্য ওটা, বাচ্চার না, ওটা তো ইজি।
দেখো কত সুন্দর,
হুম
এগুলো সব হাতের তৈরি,
হুম
হাতের তৈরি।
হুম হুম
স্মার্ট হয়। সব সুন্দর সুন্দর জিনিস। এটা তুমি ধরো।
মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে অথবা ক্ষুধা লাগলে হরেক রকমের পিঠা খেতে পারবেন। এখানে পিঠারও অনেকগুলো স্টলও আছে দেখলাম। মোটামুটি প্রায় সব কিছুই এখানে আছে। আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছে শোপিসগুলো, যেগুলো রুমে সাজিয়ে রাখা যাবে, সুন্দর দেখাবে সেই সব জিনিসগুলো। এইসব স্টল থেকে টুকিটাকি জিনিস যেগুলো আমাদের দরকার হয় মেয়েদের, সেগুলো নিয়ে নিচ্ছি। যেমন সেফটি পেন আসছে, হিজাব পেন আসছে, গার্ডার আসছে, এইসব কিছু নিয়ে নিচ্ছি। তারপর আবার দেখতে পেলাম আর একটা আপু ঘি নিয়ে বসে আছে। এখানকার ঘিটা আমার কাছে খুব ভালো লাগলো, দানাদার, আর সাথে আপুর কথাগুলো বেশ ভালো লাগলো, তাই এখান থেকে একটা ঘি নিয়ে নিলাম।
ভালো আছে। নাও, ছোট দেখে একটা নাও।
দেখা যাক কতটা ভালো হয়। সাথে আপু কার্ডও দিয়ে দিয়েছে, যদি কারো লাগে তাহলে অর্ডার করতে পারবে।
জমাটাই কি ভালো? জমাটার মধ্যে ডালডা থাকে আপু, ডালডা থাকলে জমা থাকে।
হুম
ঘি এরকম দানাদার, এই দেখেন ঘি হবে এরকম দানাদার, দেখছেন এটার ভেতরে দানা আছে। আর ঘি জমে কখন? ভরপুর শীতে। এখন তো অলরেডি গরম পড়ে গেছে, এই জন্য ঘি এরকম।
গরম পড়ছে।
আমার আমার কাছে যে ঘি ছিল সেগুলো জমাট বাঁধা ছিল। আবার যখন রোদ পড়ে, আমাদের স্টলে কয়েকদিন রোদ পড়লো, তখন এটা অর্ধেক প্রায় লিকুইড হয়ে গেছিল, মানে তেলে দিলে যেরকম হয়। কিন্তু নর্মালি ঘি হয় দানাদার, ঘি কখনো জমাট না।
এ এ আ- আপনাদের কি কোনো ইয়ে আছে, শোরুম আছে বা ইয়ে আছে না কোনো?
না, শোরুম নাই ভাইয়া, ভিজিটিং কার্ড আছে, নিয়ে যান।
তাহলে
যদি পারচেজ করতে চান করতে পারেন পরীক্ষামূলকভাবে, ভালো লাগলে।
তো আপুর কাছ থেকে ঘি নেওয়ার পরে চলে গেলাম পাশের দোকানে।
হ্যাঁ,
এখানে দেখেন কত সুন্দর মিরর, নিজেকে দেখতেই ভালো লাগছে। আবার দেওয়ালে টানিয়ে রাখার মতো সুন্দর মিরর এখানে আছে।
নেও একটা।
একটা সুন্দর বিষয় হচ্ছে সব কিছুর দাম একদম রিজনেবল, খুব বেশিও না আবার খুব কমও না।
বড়টা কত প্রাইস? তিনশো। আর এগুলো? হ্যাঁ,
কাঠের তৈরি। আচ্ছা দেখুন
নিবা?
না।
আবারও এখানে পাটের তৈরি কত শৌখিন শোপিস, খুবই সুন্দর, সব কিছু মিলে অসাধারণ।
হুম।
দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন চলে যাওয়ার পালা। বেশ কিছু জিনিস নিয়েও নিয়েছি। তারা যারা বগুড়ায় আছেন তারা কিছু নেন বা না নেন, এই বিসিক উদ্যোক্তা মেলায় কিন্তু অবশ্যই আসবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর সাথে তো রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু পেয়ে যাচ্ছেন। যাওয়ার সময় আমি আবার গেট থেকে পপকর্ন নিয়ে নিলাম। পপকর্ন খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের ভাইয়া আমাকে পপকর্ন নিয়ে দিচ্ছে, মাঝে মাঝে অবশ্য বাসায়ও নিয়ে যায়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।